আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা পিঠার রেসিপি শেয়ার করব। কুরবানির ঈদ আসলে কিন্তু আমরা সাধারণত বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি মাংসের সাথে। কুরবানি মাংসের সাথে চালের রুটি, তারপরে চিতল পিঠা, খোলাজা পিঠা আর ছিটা পিঠা, এই ধরনের পিঠাগুলো কিন্তু সকালের নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে খেতে খুবই ভালো লাগে। কুরবানির মাংসের টেস্টটাই ডিফারেন্ট থাকে, সেই জন্য এই ধরনের পিঠাগুলো কিন্তু বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্নভাবে তৈরি করে। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ছিটা পিঠার রেসিপি। খুবই সহজ বানানো এবং সকালের নাস্তা হিসেবে তো মাংসের সাথে খেতে অসাধারণ লাগে। এই যে এখানে আমি দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে যতটুকু পরিমাপের চালের গুঁড়া নেবেন সেই অনুপাতে লবণটা ব্যবহার করার চেষ্টা করবেন। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে এটার সাথে অ্যাড করব দুইটা ডিম। ডিম দিলে কি হয়, যেহেতু চালের গুঁড়ো দিয়ে যদি আপনি রুটি বানান বা যে কোনো পিঠা বানান সেটা কিন্তু একটু শক্ত হয়ে যায়। তো যাতে এটা তো একটু মানে পাতলা টাইপের হয়, শক্ত যেন না হয়, নরম যেন থাকে, সেজন্য আমি দুইটা ডিম এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এই তো যারা ডিম খেতে পছন্দ করেন না তারা কিন্তু এখানে চাইলে একটু বেকিং সোডা বা বেকিং পাউডার ইউজ করতে পারেন, মানে চালের এই পিঠাটা একটু সফট করার জন্য। তো আমি এখানে ডিম ব্যবহার করলাম। ডিমটা দিয়ে চালের গুঁড়োটার সাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করা হলেই কিন্তু আপনি আন্দাজটা বুঝতে পারবেন কতটুকু পরিমাণে পানি লাগবে, কারণ ডিমটা ভালো করে মিক্স করা হয়ে গেলে ডো মানে এই চালের গুঁড়াটা কতটা ভিজা ভিজা হলো সেটা বোঝা যাবে। এখন এখানে আমি এক কাপ পরিমাণে পানি নিয়ে নিলাম, কুসুম গরম পানি ব্যবহার করছি। অল্প অল্প করে পানি দেবো আর অল্প অল্প করে ডোটাকে মিক্স করে নেব। এই ডোটা কিন্তু নর্মালি আমরা যে চিতল পিঠা বানাই সেটার চেয়েও একটু বেশি পাতলা হয়, কারণ ছিটা পিঠাটার মানে এই ডোটা সবসময় একটু পাতলা হয়। তো সাধারণত যারা খুব বেশি অভিজ্ঞ তারা কিন্তু ছিটা পিঠা হাত দিয়েই ছিটিয়ে ছিটিয়ে এইভাবে মানে আঙ্গুলের মধ্যে আঙ্গুল দিয়ে মানে হাতটা ডোটা ডোটার মধ্যে ডুবিয়ে তারপরে তাওয়ার মধ্যে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দেয়, সেই জন্য কিন্তু এটার নাম ছিটা পিঠা। তো আমি সেইভাবে যেহেতু অভিজ্ঞ না, সেজন্য আমি খুব সহজে যারা নাকি আমার মতো এত অভিজ্ঞ না পিঠা বানাতে, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। চাইলেই কিন্তু আপনারা আমার এই ফর্মুলা ইউজ করতে পারেন। তো চালের গুঁড়াটা যেহেতু শুকনো চালের গুঁড়ো, তো এটাকে আমি এভাবে ভালো করে মানে ডোটাকে মিক্স করে পাতলা করে একটু ডোটা বানাবো, কারণ এটা একটু পাতলা করে বানাবো, কারণ এটা যখন আমি এটা একটু রেস্টে রেখে দেবো কিছু সময়, আধা ঘন্টা বা ফর্টি ফাইভ মিনিটের মতো, তখন কিন্তু অনেকটাই পানি শোষণ করে নেবে, যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো। তো সেই অনুপাতে পানিটা ব্যবহার করছি। তো বানানোর সময় অবশ্যই যদি লাগে আর একটু, যদি মনে করেন ঘন হয়ে গিয়েছে, আর একটু পানি দিয়ে পাতলা করে নিতে পারেন, এটা কিন্তু কোনো অসুবিধা নেই। পাতলা হলে ডোটা কোনো অসুবিধা নেই, এই ডোটা বানানো খুবই সহজ। তো এই তো ডোটাকে আমি রেস্টে রেখে দেবো। তারপরে এটাকে আমি কিভাবে বানাবো, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বানানো যায় যারা অভিজ্ঞ, যেহেতু আমি অভিজ্ঞ না, আমি পানির বোতলের ভিতরে ঢুকিয়ে বোতলের মুখটাকে একটু হোল করে নিব।
ছোট ছোট ছিদ্রি করে তারপরে আমি এই পিঠাটা বানাবো। এইটা বানাতে ইজি, আর চারোদিকে কিন্তু চুলাও এতটা নষ্ট হয় না। তো এই তো একটু সামান্য টিস্যুর মধ্যে মানে তেল দিয়ে প্যানটার ফ্রাই প্যানটার মধ্যে একটু মুছে নিলাম, যাতে করে পিঠাটা জলদি জলদি উঠে যায়। এই যে দেখতে পাচ্ছেন বোতলের ভিতরে আমি ডোটা ঢুকিয়ে বোতলের মুখটাকে একটু হোল করে দিলাম, কয়েকটা হোল করবেন। তারপরে এইভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মানে একদম ঝিকিমিকি করে দিয়ে দিলেই কিন্তু ছিটা পিঠা রেডি। খুব বেশি সময় লাগবে না, দশ সেকেন্ডের মতো সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এইভাবে ফোল্ড করে নিলেই কিন্তু আপনার এই যে ছিটা পিঠাটা রেডি হয়ে যায়। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি একটু হালকা একটু তেল দিয়ে টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি, পরে কিন্তু আর এটা তেল দেওয়ার দরকার হবে না, কারণ প্যানটা তখন অলরেডি একটু অয়েলি অয়েলি হয়ে যাবে। তো এই তো আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনি হাতটা ঘুরিয়ে এভাবে বোতলের ভিতরে ঢুকিয়ে একটু হালকা প্রেস করেই হাতটা ঘুরাবেন, তাহলেই কিন্তু আপনার পিঠাটা এইভাবে হয়ে যাবে। খুবই সহজ, একদম খুবই সহজ, খেতে কিন্তু চমৎকার লাগে। সকালে নাস্তা হিসেবে তো অসাধারণ, কারণ নাস্তা বানাতে বেশি সময় লাগবে না। আপনি যদি রাত্রেবেলাও এই ডোটা তৈরি করে রাখেন, সকালবেলা উঠে শুধু এটাকে আপনি বানিয়ে ফেলবেন। এই তো রেডি হয়ে গেল। আমি একটু এইভাবে ফোল্ড করে নিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের মতো ফোল্ড করতে পারেন। ফোল্ড করাটা আসলে কোনো ইম্পর্টেন্ট জিনিস না। এই তো পিঠাগুলো এইভাবেই রেডি করে নিচ্ছি। তারপরে কুরবানির মাংস, হাঁসের মাংস, যে কোনো মাংস দিয়েই কিন্তু এই পিঠাটা খেতে অসাধারণ টেস্টের হয়। এই পিঠাটা মূলত মিট জাতীয় জিনিস দিয়ে খেতে হয়। তো এই তো এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে আপনারাও কিন্তু আমার মতো এইভাবে ট্রাই করতে পারেন। যারা একদম পিঠা বানাতে পারেন না তারা কিন্তু খুব সহজেই এই ছিটা পিঠাটা এইভাবে তৈরি করে নিতে পারেন। তো এই তো এখন মাংসের সাথে পরিবেশনের পালা। আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাব। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।